আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। এন্ড বিউটিফুল টুতে চলে আসছি এক থেকে ছয় মেয়ে বাচ্চাদের জন্য। আজকে দেখেন crop top lehenga, Barbie frock, ethnic ডিজাইনের হচ্ছে কিছু ইন্দো ওয়েস্টার্ন আউটফিট এবং ওয়েস্টার্ন সবকিছুই থাকবে। এই ফ্রকটা দেখেন, এটার বডিতে কাটপি ওয়ার্ক করা, এখানে সুন্দর বো করা আছে। এটার কালার মেবি দুইটা না, এটা একটা কালার, সাথে বা একটা ব্যাগও আছে। এক থেকে ছয় না?
এক থেকে ছয়।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়তেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আ ওয়াও, ব্যাক সাইডে বোটা অনেক সুন্দর।
জি জি, তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছে। এটা দেখেন, এটা একটা খুবই কিউট কালেকশন। এটা মনে হয় একটাই কালার না?
এটা একটাই কালার। জি,
আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এগুলো এক থেকে ছয় বছর বাচ্চা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এক থেকে ছয়, প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে দেখাবো লেহেঙ্গা। ওয়াও, কি সুন্দর। এটা কি একটাই কালার ভাইয়া?
এটা একটাই কালার।
কত থেকে কত বাচ্চা? এক থেকে ছয়,
এটা তিন থেকে ছ বছর পর্যন্ত
তিন থেকে ছয় বছর পর্যন্ত। প্রাইস পড়বে
প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এইটা সুপার হিট একটা লেহেঙ্গা। এটা বাচ্চা বড় সবার আছে। হ্যাঁ, মানে আমরা এখন বাচ্চাদেরটা দেখাচ্ছি, এটা বড়দেরও মনে হয় আমরা দেখিয়েছিলাম না।
জি,
এটা এখন দেখাচ্ছি তিন থেকে ছয়, এক থেকে ছয়টা।
এক থেকে ছ বছর।
এটার কালার হবে দুইটা, এটা একটা কালার আছে এই যে সাথে ওড়না, আরেকটা কালার থাকবে হচ্ছে এইটা ক্রিম কালার।
এটা কালার হবে দুটো।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে মাত্র দু হাজার টাকা। এক থেকে ছ বছর
অনলি দু হাজার টাকা। এক থেকে ছয় বছর, প্রাইস পড়ছে মাত্র দু হাজার টাকা।
দু হাজার টাকা।
ওকে, ওয়াও, এটা একটা সুন্দর কালেকশন লেহেঙ্গার। এটা হচ্ছে কিন্তু একটু ওয়েস্টার্ন প্যাটার্নের। একটু পিছনে নেবেন ভাইয়া, বডিটা আমরা একটু দেখাই, লুকটা এই যে জাস্ট লুকটা দেখেন।
জি,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক থেকে ছ বছর, সরি তিন থেকে ছ বছর, মাত্র দু হাজার টাকা।
সাথে ওড়না। এটা এটা প্রাইস তিন থেকে ছয়টার প্রাইস পড়বে দু হাজার টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো, এইটা মনে হয় নতুন আসছে।
জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে খুবই সুন্দর, বর্তমানে যে ফার্সি সালোয়ার চলছে, কুচি দেওয়া, কুচি দেওয়া ফার্সি সালোয়ার, সাথে আফগানেরও একটা লুক আছে। এটা এটার সাথে এরকম সুন্দর কিউট একটা জামা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক থেকে ছ বছর। আর এগুলো স্লিভলেস হওয়ার কারণ এটাই যে ঈদের কালেকশন।
এক থেকে ছয়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
ঈদের কালেকশন, এটা স্লিভলেসই থাকছে তাই না?
জি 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 জি,
কারণ এগুলো ঈদের কালেকশন, আর আপনারা জানেন ঈদ তো থাকবে মার্চ মাসে। সো ওই ওয়েদারের কথা চিন্তা করে স্পেশালি যেহেতু এটা ছোট বাচ্চাদের, এগুলোর সাথে স্লিপ হবে না। এটা কত থেকে কত বাচ্চাদের? এক থেকে ছয়।
এক থেকে ছ বছর।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা।
দুটো।
এইটা কিন্তু আমরা বড়দেরও দেখিয়েছিলাম, খুবই সুন্দর একটা ড্রেস। পুরো হচ্ছে কাপড়টা দেখেন, শাইনিং শাইনিং একটা কাপড়। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক থেকে ছ বছর বাচ্চা, দুটা কালার।
এক থেকে ছয়। কালার হবে দুইটা, এটা একটা কালার আছে, দেন আরেকটা খুবই সুন্দর কালার থাকবে ম্যাজেন্টা, সুপার হিট। আর এটা ওড়নাটা অনেক বেশি সুন্দর দেখেন, এই যে নেকলেস প্যাটার্নে যে ওড়না বলে। প্রাইস কত ভাই এটা?
এক থেকে ছ বছর প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ।
এক থেকে ছয় বছর, প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটা অনেক বেশি সুন্দর দেখেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে ছ বছর মাত্র পনেরোশো টাকা।
এক থেকে ছয়। প্রাইস পড়বে এটা পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকায় সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সাথে সিম্পল ওড়না হবে। এক থেকে ছয়, প্রাইস পনেরোশো টাকা।
জি, সাথে সিম্পল
নেক্সট যেটা দেখাচ্ছি, এটাও সুন্দর, দুইটা কালার আছে, আমি একটু দেখাই। এটা হচ্ছে সালোয়ারটা প্লাজো স্টাইলে, নিচে কাজ করা আছে এবং এটার সাথে জামাটা রয়েছে।
কাটওয়ার্ক আছে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এক থেকে ছ ইয়া তিন থেকে ছ বছর প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা।
তিন থেকে ছয়টার প্রাইস দু হাজার টাকা। আর একটা কালার হবে পেঁয়াজ কালার। এটা কত থেকে কত বাচ্চাদের?
তিন থেকে ছ বছর
তিন থেকে ছয় বছর। প্রাইস পড়বে হচ্ছে দু হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা।
আচ্ছা, ওড়না।
সেম কালার ওড়না থাকবে, এই যে সেম কালার ওড়না থাকবে।
নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, দুইটা কালার না?
জি, একটাই কালার।
এটা কত? একটাই কালার। আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের?
তিন থেকে ছ বছর মাত্র সতেরোশো টাকা।
তিন থেকে ছয়। প্রাইস পড়ছে এটা সতেরোশো টাকা। নেক্সট আপনাদের পছন্দের একটা আফগান দেখাচ্ছি, এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা এক থেকে ছ বছর মাত্র পনেরোশো টাকা।
এক থেকে ছয়। প্রাইস এটা পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। নেক্সটটাই চলে যেটার কালার তিন থেকে ছয়, সরি এটা এক থেকে ছয়।
জি, এক থেকে ছয়
প্রাইস পড়বে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এটা হচ্ছে জামাটা, সেম প্রাইস, অনলি পনেরোশো টাকা।
স্লিভ আছে কিন্তু ভিতরে আলাদা হাতা আছে।
এটা আবার হাতা দেওয়া আছে।
জি জি,
আচ্ছা, নেক্সট কিছু ওয়েস্টার্ন দেখাচ্ছি। ওয়েস্টার্নগুলো খুবই সুন্দর আর খুব স্মুথ এই কাপড়গুলো হয়। হ্যাঁ, এটার কালার আছে দুইটা, সিল্ক সিল্ক একটা ফ্যাব্রিক্স। এটার সাথে জামাটা অনেক বেশি সুন্দর, ইনার থাকছে, কোটি থাকছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে ছ বছর। ভিতরে যে ইনার থাকবে, উপরে একটা ব্লেজার টাইপের কোটি থাকবে।
কোটি থাকবে, কোটিতে কাজ আছে। কোটিটা একটু আবার ক্রপ টপ স্টাইলের কোটি, হ্যাঁ একটু শর্ট প্যাটার্ন আর কি।
জি জি জি
এই যে ক্রপ টপের যে লেন্থটা হয় না, ওই লেন্থের কোটি। কালার দেখাচ্ছি, এটা পরলে খুবই ভালো লাগে।
জি,
এখন যতটা সুন্দর দেখতে লাগছে তার চেয়ে বেশি ভালো লাগবে পরার পরে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে ছ বছর পর্যন্ত
তিন থেকে ছয়। প্রাইস পড়ছে এটা সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাবো এটা কি দুইটা কালার, এটা সুপার হিট কালেকশন ভাইয়াদের।
দুটো কালার। জি,
এই যে মোবাইল প্যান্টের সাথে ইনার আর কোটি থাকবে শর্ট প্যাটার্ন করে। এটা পরলে খুবই ভালো লাগে এক, আর দ্বিতীয় কথা এটা সুপার হিট। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে ছ বছর
তিন থেকে ছয়। এটার প্রাইস পড়ছে অনলি সতেরো টাকা, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
তিন থেকে ছয় বছর দাম পড়ছে মাত্র সতেরোশো টাকা।
ছ বছর সতেরোশো টাকা। জি,
ওকে, এটা আরেকটা সুন্দর কালেকশন, প্লাজো থাকছে, সাথে এরকম ইনার আর কোটি থাকবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তিন থেকে ছ বছর
তিন থেকে ছ বছর। এটার প্রাইস পড়বে সতেরোশো।
মাত্র সতেরোশো টাকা।
দেন এইটা আরেকটা সুন্দর, এটা কত থেকে কত বাচ্চাদের?
তিন থেকে ছ বছর
তিন থেকে ছয়। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা ভাই, এগুলোর কি বড়দেরও হয় সেমটা?
এগুলো বড়দেরও হয়, এগুলো আটত্রিশ বডি পর্যন্ত হয়।
হয়, সেগুলো মানে দেখা যায় অনেকে যদি বড় বোন ছোট বোন ম্যাচিং করে নিতে চান সেম নিতে পারবেন, বাট আমরা আজকে ছোটটা দেখাচ্ছি, যেমন আগের ভিডিওতে বড়দেরটা দেখিয়েছিলাম।
হ্যাঁ, নিতে পারবেন। আমরা ছোটটা দেখি। জি জি,
এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা তিন থেকে ছ বছর।
তিন থেকে ছয়। তো আজকে আমরা ছোটদেরটা দেখাচ্ছি, বড়দেরটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে প্রাইস তারা বলে দিবে, বা সেই ভিডিও আপনারা দেখতে পারেন।
জি,
প্রাইস পড়বে এটা সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
দেন এটা একটা আছে, এটা না সুপার হিট একটা কালেকশন, হ্যাঁ সবারই খুবই পছন্দের। এই যে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
মাত্র তিন থেকে ছ বছর মাত্র সতেরোশো টাকা।
তিন থেকে ছয়। প্রাইস পড়ছে সতেরোশো টাকা। নেক্সট আমরা চলে যাব, এটা সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা সুন্দর ড্রেস আছে, প্লাজো দিয়ে সাথে টপস থাকলে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
মাত্র তিন থেকে ছ বছর মাত্র পনেরোশো টাকা।
তিন থেকে ছয়। প্রাইস পড়বে পনেরোশো টাকা। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর লেগিংস আছে, এটার সাথে থাকবে এটা
Super duper hit, super duper hit এটা।
কালার আছে এটার মধ্যে দুইটা।
জি,
এটা একটা খুবই সুন্দর পিঙ্ক কালার, মিষ্টি কালার। দেন এটা একটা কালার আছে। কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইয়া?
মাত্র তিন থেকে ছ বছর মাত্র পনেরোশো টাকা।
তিন থেকে ছয়। প্রাইস পড়ছে এটা পনেরোশো টাকা। সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চান আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউএন বিউটিফুল টুতে, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর ছেষট্টি। এই মার্কেটে হচ্ছে একদম বাংলা মোটর থেকে যদি আপনি হেঁটেও আসেন পাঁচ থেকে দশ মিনিট টাইম লাগবে, এরকম হাঁটার ডিস্টেন্সে, খুবই কাছাকাছি। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।